তোমার জন্য আকাশ ছোঁয়া সুখ এনে দিতে পারি। তুমি আমার ভালোবাসা, আমার প্রেমের ছবি। খুব যত্নে আদর করি, তোমায় বুকের মাঝে রাখি। ডালটি হলো সবুজ, ফুলটি হলো লাল। তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। তোমাকে ছাড়া আমার পৃথিবী সাজে না, তোমাকে পাবো না এ কথা মন মানে না। সহজে তোমাকে পাওয়া সাজে না, হৃদয় দিয়ে তোমাকে পেতে চাই, না হলে ভালোবাসা পাওয়া যাবে না। আমি হলাম সাগর, তুমি হলে ঢেউ। চুপি চুপি প্রেম করব, জানবে না তো কেউ। তুমি আছো আমার হৃদয় জুড়ে, তুমি আছো আমার স্বপ্নের মাঝে, তুমি আছো আমার কাজে কর্মে, তুমি আছো মনে, তুমি আছো যে মোর কাব্যগ্রন্থে। তুমি দূরে দূরে থেকো না, আমার কাছে এসো, বলো ভালোবাসি। ভালোবাসি বললে তুমি করব আদর, কষ্ট দেব না। হৃদয়ের গহীনে রাখবো তোরে, হারিয়ে যেতে দেব না। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি এই মন, তুমি আসলে দুজনে মিলে সাজাবো জীবন। চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা, তুমি আসলে ডাউনলোডে দেব আনলিমিটেড ভালোবাসা। রাতের আকাশে অনেক তারা, একলা লাগে তোমাকে ছাড়া। শুধু ভাবি তোমার কথা, কেমন আছো আমাকে ছাড়া।